হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সহজ বাঙালি রান্না চ্যানেলের আরেকটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ছোট ছোট চিংড়ি দিয়ে পটল চিংড়ি রান্না করব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি। পটল চিংড়ি রান্নার জন্য অবশ্যই লাগবে চিংড়ি মাছ। আমি একটু মাঝারি, একদম ছোট সাইজের চিংড়ি মাছই বলা চলে, নিয়েছি। আলু ডুমো ডুমো করে কেটে এবং পটল একটু খোসা রেখে দুই ভাগ করে নিয়েছি। আর এবং সহজ কিছু উপাদান, পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা এবং একটু গরম মশলা। এটাই আজকে আমার রান্নার মশলা। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। চিংড়ি মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, এই মিনিট দেড়েক মতো ভেজে নিয়েছি। আমি এখন তুলে নেব। এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকেও মোটামুটি ভেজে নিয়েছি। আমি এখন আলুগুলোকে তুলে নিচ্ছি, চিংড়ি মাছের মধ্যেই তুলে নিচ্ছি। এবার যে তেল আছে ওর মধ্যেই পটলগুলোকেও ভেজে নেব। অল্প আছে, বেশ লাল লাল করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো যাতে সহজে নরম হয়ে যায় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। হলুদ দেবো না, কারণ হলুদ দিলে এই পটলটা পুড়ে উঠবে। অল্প আছে ঢাকা দিয়ে দিয়ে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এবার একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে, অর্থাৎ ভাজতে ভাজতে আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে তুলে নেব। কড়াইয়ের অবস্থা দেখেছেন? পটল ভাজার শেষে আমি হলুদ দিয়েছি যাতে কালো না হয়, তারপরেও পটল ভাজার তেলটা কিন্তু কালো কালো হয়ে গেছে। তো এই তেলে তরকারি রান্না করলে তরকারিটা কালো কালো হয়ে যাবে, যার কারণে আমি কম তেলে পটল ভেজেছি এবং এই তেলটা আমি এখন ফেলে দেব। কড়াইটা একটু ক্লিন করে নেব। এবারে রান্নার জন্য দিয়ে দেব তেল। যেহেতু সবকিছু আগে থেকে ভাজা, তো আমি একটু অল্প করেই তেলটা দিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, হাফ চামচ মতো জিরে। এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে ছোট ছোট সাইজের তিনটা পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এখন অন্যান্য মশলা দিয়ে দেব। এখানে আছে রসুন বাটা। প্রথমে রসুন বাটা দিচ্ছি, আপনারা চাইলে একটু আদা বাটাও দিতে পারেন। আমার কাছে আজকে নেই বলে আমি আদা বাটাটা দিচ্ছি না।
এখন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ বাটা এবং জিরে এবং ধনে একসাথে বেটে রাখা। আমি কিন্তু রান্নার মূল উপকরণই দিইনি, সেটা হচ্ছে লবণ। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদ। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে একটু কষে নেব। মশলাটা ভালো করে কষে গেছে এবং তেলও উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল এবং আলু। আলু এবং পটলটা দিয়েও মশলার সাথে আমি ভালো করে একটু কষে নেব। ভেজে রাখা আলু এবং পটলগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নারকেল দুধ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি আজকে একটু নারকেলের দুধ দিচ্ছি। এবারে ঢেকে দেব যতক্ষণ না আলু এবং পটলগুলো প্রপারলি সিদ্ধ হচ্ছে। দেখে নেব আলু এবং পটলগুলো প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর খুব বেশি জাল করব না। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। পটল চিংড়িটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো যার জন্য আমি খুবই সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে স্কিপ করে যেতে পারেন, আধা চামচেরও কম। এই যে এতটুকু পরিমাণ দিয়ে দিচ্ছি। সবকিছুকে মিশিয়ে আমি চুলা বন্ধ করে একটু পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর গরম গরম পরিবেশন করব। নারকেলের দুধটা দেওয়ার কারণে তরকারিটা কিন্তু বেশ থকথকে হয়েছে। তো আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এখন একটু দেখে নেব। ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আমি কিন্তু কাঁচা মরিচে রান্না করেছি, কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, কিন্তু কাঁচা মরিচের ভিতরে একটু লাল মরিচ ছিল, সেটা বেটে নিয়েছি।
অসাধারণ টেস্টও হয়েছে। অবশ্য নিজের রান্নার প্রশংসা নিজে করতে হয় না। এখন আমি পরিবেশন করব।
এটি গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা লাগে। আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে তৈরি করেন সেটা জানাতে পারেন আমার কমেন্ট বক্সে। রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।